পোস্টার লঞ্চের অনুষ্ঠানে মঞ্চে এসে প্রথমেই koushani abar proloy-এর কথা উল্লেখ করে বলেন যে সত্যি বলতে তিনি বাড়িয়ে কিছু বলতে পারেন না, দরকারের বেশি সত্যি কথা বলে ফেলেন বলেই তার বদনাম রয়েছে ইন্ডাস্ট্রিতে। আবার প্রলয়ের পরে প্রায় ৮ মাস তিনি কিছু কাজ করেননি। এর জন্য এমনও শুনতে হয়েছে যে তিনি নাকি কাজ পাচ্ছেন না, সেটা কিন্তু একেবারেই নয়। এর মাঝেও তার কাছে অনেক কাজের অফার এসেছিল, কিন্তু তিনি স্বেচ্ছায় সেই সব কাজ ছেড়ে দিয়েছেন। কারণ তার মনে হয়েছিল যে আবার প্রলয়তে তাকে অন্যরকমভাবে দর্শকেরা যে ভালোবাসাটা দিয়েছিল সেটা যেন তার পরের কাজে একটুও না কমে। abar proloy তার জন্য খুব বিশেষ ছিল। তারপর আসে বহুরূপীর অফার। বহুরূপীর অফার আসার পর তার প্রথম প্রতিক্রিয়া কী হয়েছিল তাও ভাগ করে নেন অভিনেত্রী। তিনি বলেন যে উইন্ডোজ থেকে ফোন পাওয়ার পর তিনি নিজেই বিশ্বাস করতে আধ ঘন্টা সময় নিয়েছিলেন। তার মনে হয় যে বাংলার প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর স্বপ্নই যে তারা একবার হলেও উইন্ডোজ প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করবে, আর তার সেই স্বপ্ন পূরণ হয়েছে। পাশাপাশি নায়িকা অভিনেতা শিবপ্রসাদের দারুণ প্রশংসা করে নায়িকা বলেন যে এই ছবি থেকে তার বড় পাওনা হলো শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের বিপরীতে কাজ করার সুযোগ। ওনার সঙ্গে সিন করার আগে সবসময় একটা প্রেশার কাজ করত অভিনেত্রীর মাথায়।